ওয়াশরুমে যে গানটি গুনগুন করেন, কালকে ঘুরতেছিলাম যতই না করো না কেন।
হাগু করতে বসলে যে গান গায় Mousumi Hamid. আপনি যদি চিন্তা করে দেখেন, আমি খয়রাতি সাংবাদিক এমনি এমনি বলি নাই, খয়রাতি সাংবাদিক গুলা কাকে কোথায় কোন সাক্ষাৎকারে নিয়ে যাবে, কোন ক্যাপশন দিবে, এটা তারা ভুলতে বসেছে। এবং এই খয়রাতি সাংবাদিক গুলা এটা বিশ্বাস করে না যে তাদের চ্যানেল গুলা দেখে মানুষ, এদেশের আপামর জনতা তাদের চ্যানেল গুলা দেখে। কি ক্যাপশন দিছে হাগু করতে বসে যে গান গায় Mousumi Hamid. কিরে ভাই, সে ওয়াশরুমে গিয়ে কি গান গায় সেটাই যদি একটু জানাই দেয় পাবলিকরে, এই জাতির কোনো লাভ হবে? লাভ হবে না। কিন্তু তাও এটা নিয়ে কেন নিউজ করতে হবে? এটাতে কি ভিউ বেশি হয়? হ্যাঁ, ভিউ বেশি হয়। কারণ কি? কারণ হচ্ছে এ দেশে বোকাচোদা মানুষের কি জানেন রুচি দুর্ভিক্ষ চলতেছে। তারা রিয়ামনির মতো মানুষের লাইফ দেখে 1 মিলিয়ন মানুষ। আপনি চিন্তাই করতেছেন যে চিন্তা করতেই পারতেছেন খয়রাতি সাংবাদিক গুলা কেন এরকম ক্যাপশন দিয়ে ভিডিও প্রসব করে। শুধু কি তাই, কখন কোন গাভী নেত্রী কি করে, কখন কোন গাভী নেত্রী মুততে যায়, হাগি দেয়, কোন গাভী নেত্রী হাগতে যায় মুতি দেয়, এই ধরনের নিউজ গুলা পর্যন্ত প্রসব করে খয়রাতি সাংবাদিক গুলা। এবং এখানে কিছু বোকা দোচা যাইয়া বলে যে wow, how wonderful, nice, so beautiful, follow দিলে ফলো পাইবা, সাপোর্ট করলে সাপোর্ট পাইবা। তো এই বোকা চোদা গুলা কিন্তু ভিডিও দেখেন না, নিচে ভিতরে হান্দাই তলে দিয়ে কমেন্ট করে দিয়ে আবার চলে আসে। আমি গতকালকে ক্যাপশনটা দেখে রীতিমতো অবাক হয়ে গেলাম। ক্যাপশনেরও অভাব পড়ছে আর মিডিয়ার নিউজেরও অভাব পড়লে যা হয় আর কি। এর যে মানে কি ছোট ছোট ঘটনাগুলোকে যে তারা যেভাবে মানে কি বলবো ভাই, মানুষ মিডিয়া এতটা পরিমাণে নির্লজ্জ বেহাইয়া হয়ে গেলে এই কাজ করতে পারে, কতটা নির্লজ্জ বেহাইয়া হয়ে গেলে এই ধরনের কাজগুলা করতে পারে, এই ধরনের ক্যাপশন দিতে পারে। কোন গাভী নেত্রী কখন কি বিবাদ খেলো এটা যদি পাবলিককে জানায় তাহলে পাবলিকের লাভ হয় কি?